রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর চোখ কখনো জাহান্নামে যাবে না, জাহান্নামে পুড়বে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা হলো যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, রাত্রি জাগরণ করে পাহারা দেয়, ঘুমায় না। আর আরেকটা শ্রেণীর চোখ, সেটা হলো হারাম, অর্থাৎ কোনো বেগানা নারীকে দেখলে, এর অর্থ বেগানা নারীকে দেখলে সঙ্গে সঙ্গে চক্ষুটা তার নিচু হয়ে যায়।
হারাম কোনো বিষয় দেখলে।
আর একটি সরাসরি বলা হয়েছে যে ওই তিন ব্যক্তি জান্নাতি, তার মধ্যে এক ব্যক্তি হলো একজন বেগানা পুরুষকে দেখা মাত্রই তার চক্ষুটা নিচু হয়ে যায়। এই হাদিসগুলো সহিহ মুসলিমের মধ্যে আসছে, পাঁচ হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন আনিল ফাজা, হঠাৎ যদি চোখ পড়ে যায় আমি তখন কি করব?
চোখ পড়ে যায়।
তখন তিনি বললেন আমার আনি আন আসরিফা বাসারি। এই ফা শব্দটি মানে চক্ষুকে নিয়ন্ত্রণ করার জন্য এত গুরুত্বপূর্ণ হাদিসটি। আমি জিজ্ঞেস করলাম যে আনিল ফুজা, হঠাৎ করে যদি চক্ষু পড়ে যায় কোনো মহিলার উপরে তখন কি করব?
পড়ে যায়
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদারা বললেন ফা আমার আনি, অর্থাৎ তাৎক্ষণিক বললেন ফা আন আসরিফা বাসারি, আমি যেন আমার চক্ষুটাকে ফিরে নি সঙ্গে সঙ্গে। আমি দৃষ্টি দিয়ে তাকানো তো দূরের কথা, হঠাৎ চোখ পড়েছে সঙ্গে সঙ্গে ফিরিয়ে আনার নির্দেশটা শরীয়ত স্পষ্টভাবে দিচ্ছে।
অথচ আমাদের সমাজে একটা কথা চালু আছে, একবার দেখা সব যায়। জি শেখ, এরকম কথা চালু আছে না?
ওই হাদিসটির কারণে ফাইন্নালাকাল উলা, তোমার জন্য প্রথমবার দেখা যায় আছে।
এই হাদিসটাই বলে দিচ্ছে।
হাদিসের এই অংশটুকু থেকে অনেকে মনে করেন তাহলে প্রথমবার যখন যায় আছে প্রথম চান্সই তাহলে দেখিয়ে নি, কিছু সময় কন্টিনিউ করে নি। আসলে প্রথম দেখাটাকে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে প্রথম থাকুন, ওটা সেকেন্ড হয়ে গেল।
জি জি জি।
তাছাড়া যেহেতু ওখানে সাহাবী প্রশ্ন করে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার চোখ যদি হঠাৎ করে পড়ে যায়, তাহলে ওই যে উলার ব্যাখ্যা তো এসে গেল, হঠাৎ করে যদি কারো পড়ে যায়,
জি জি, ফুজা শব্দের অর্থই হলো হঠাৎ পড়ে যাও,
জি
যদি এখানে ফুজার ব্যাখ্যাটা যদি নিয়ে আসি তাহলে উলার ব্যাখ্যাটা চলে আসে এই জায়গায়।
ইচ্ছার বাইরে পড়ে যাও।
চলে আসে। জি
কেন আমি কেন আমি অপব্যাখ্যা করতে গেলাম এটা?
জি জি, ফুজা শব্দের অর্থের মধ্যে আছে।
জি
যদি আমি দেখতেই থাকি তাহলে শরীয়ত এখানে কার্যকর কিভাবে হলো? এটা তো প্রশ্নই আসে না।
জি জি জি
জি
সুতরাং শরীয়তটাকে আগে আমাকে বোঝার আগে মেনে নেওয়ার চিন্তা করতে হবে।
বুঝতে হবে এটা শরীয়তটা কি।
জি।
এখানে।